কি অবস্থা তোমাদের? 2025 সালের medical ভর্তি পরীক্ষা আমাদের কিন্তু HSC র পরপরই 2-3 মাসের মধ্যে হয়ে যাবে। তো এখানে medical পরীক্ষা দিতে গিয়ে আমাদের Physics, Chemistry, Biology এবং জিকে english থাকে। প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা বললে ভুল হবে, 95% স্টুডেন্ট এখানে প্রবলেমে পড়ে কোথায় বা চান্স হয় না কিসের জন্য, সেটা হচ্ছে জিকে এবং english এর জন্য। তাই তোমাদের জিকে english এর বেস্ট প্রিপারেশন এনশিওর করতে আমরা একটা কোর্স ডিজাইন করছি, মিশন GKE Course-2025। এই কোর্সে তুমি বই পাবে দুটি, একটা English Healer বই এবং একটি জিকে হিলার বই, সাথে আমাদের English Healer এর লোগোযুক্ত একটা জার্সি পাবে। কোর্সটি 10 মাসের একটি কোর্স। এই 10 মাসের কোর্সের মধ্যে HSC র আগে তোমার ফুল একবার ক্লাস শেষ হয়ে যাবে, that means live class, live exam. এরপরে HSC র পরে যখন নতুন ব্যাচ আসবে, নতুন কোর্স আসবে, তখন আমাদের এখন যারা ভর্তি হবে, that means pre admission এ যারা ভর্তি হবে, তারা HSC র পরে কিন্তু তোমরা ফ্রিতে এনরোলমেন্ট পাবে। সো এই সুযোগ হাতছাড়া না করে এখনই ভর্তি হয়ে যাও আমাদের মিশন GKE কোর্সে। এবং তোমার যদি আরও কিছু জানার থাকে অবশ্যই মেসেজের মাধ্যমে আমাদের জানাও।